সবার চোখ ফাঁকি দিয়ে প্রতিদিন তুই খালি বাটি নিয়ে অফিসে যাস, আর কতটা তুই অভিনয় করবি আমাদের জন্য?
তুই কই যাস?
আসলে হয়েছে কি মা, এবার ক্লাসটা একটু আগেই শুরু হবে, তাই চলে যাচ্ছে।
তো কবে আসবি?
জানি না।
বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি।
আমি কখনো তোর আবদার ফেলে দিইনি।
সুখবর?
আমার বাবা তোমাকে ডেকেছেন।
তুমি যদি নীলাকে বিয়ে করো তাহলে কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত আঙ্কেল?
তোমাকে আজীবন আমার বাড়িতে থাকতে হবে।
আমি রাজি।
তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না।
পোলাটা কতদিন কোনো খোঁজ খবর নাই, কতদিন আসে না, আমার মনটা না ভালো লাগতেছে না।
কি ব্যাপার মা, আপনি কবে থেকে বলতেছেন বাড়ি ভিটা বিক্রি করে আমাকে টাকা দেবেন? আমার টাকা কই?
আমি যদি এই বাড়ি ভিটা বিক্রি করে দিই আমরা কই যা থাকবো?
এটা তো আমার দেখার বিষয় না, আমার শুধু টাকা দরকার।
তুমি কি মানুষ?
আমি মানুষ না।
আশরাফুল, আমি একটু বের হবো।
স্যার, গাড়ি বের করবো?
আরে না না, অস্থির হওয়ার কোনো দরকার নেই। আমি যে বের হচ্ছি এটা যেন তোমার ম্যাডাম কোনোভাবে না জানে।
ঠিক আছে স্যার।
মা, বুবু, আরে কোথায় তোমরা?
এতদিন পরে আসলি।
আর কোনো কষ্ট করতে হইব না মা, তোমার ছেলে এখন অনেক বড় একটা চাকরি করে, অনেক টাকা বেতন পায়।
তাহলে তো খুবই ভালো খবর।
তোর আর চাকরি করার কোনো দরকার নাই। আর শোন, তো বাইরে বলে দিবি আমি তার দুই লাখ টাকা খুব তাড়াতাড়ি দিয়ে দিব।
আমার যে কি ভালো লাগতাছে।
এই টাকাগুলো রাখো, তোমার যা যা লাগবে তুমি সবকিছু কিনে নিবা, আর বুবুকেও দিবা। তুই কিন্তু আর চাকরি করবি না, তোদের যত টাকা লাগে আমি দিব। আমার এখনই যাইতে হইব।
এখনই যাবি গা মানে?
এই চাকরিতে অনেক টাকা আছে, কিন্তু চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়।
সেটা এখনো আসেনি।
কোথাও গেছে নাকি?
তা তো বলতে পারছি না। সে কখন থেকে আমি তার ফোনে ট্রাই করেই যাচ্ছি, সে তো ফোনটাও রিসিভ করছে না।
কোথায় আবার থাকবো, অফিসে ছিলাম।
একদম মিথ্যে বলবে না। বিকেলের পর থেকে তুমি অফিসে ছিলে না। সারাদিন তুমি কোথায় গিয়েছো সেটা সত্যি করে বলো।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম, আমাদের নতুন ফ্যাক্টরি, ওখানে একটা মিটিং ছিল, ওখানে গিয়েছিলাম।
আমি বাসরাতে তোমাকে একটা কথা বলেছিলাম, ভুলে গিয়েছো? কি হলো, চুপ করে আছো কেন? যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও।
এখন কথা বলতে ভালো লাগতেছে না।
কে ফোন দিচ্ছে বারবার? আর ফোন কেন রিসিভ করছো না? দরকারি তো হতে পারে, ধরো।
আমার গ্রামের একজন মানুষ আমার কাছে কিছু টাকা চেয়েছিল, এর জন্যই। আচ্ছা কাজ করো, আমার না শরীরটা বেশিটা ভালো লাগতেছে না, শুয়ে পড়ো।